আমরা এবার শুনি অতীশ দীপঙ্কর university of sciences and technology trustee বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ শামসুল আলম লিটন। আপনার জন্য একটা ছোট প্রশ্ন, আবাসন সুবিধা নিয়ে শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় পর্যায়ে। আপনার পাবলিক বিশ্ববিদ্যালয়ে, আপনার সারা দেশে যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর গড়, তাতে চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী হলে থেকে পড়াশোনা করার বা আবাসিক ব্যবস্থায় থাকে, উনিশ পার্সেন্ট শিক্ষক এ সুবিধাটা পান। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা খুবই কম। তো আপনার কি মনে হয় যে আবাসন সুবিধা করা গেলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মানে কোনো অনুকূল প্রভাব পড়তে পারে?
প্রাইভেট শব্দটার প্রতি একটু আপত্তি আছে, আমি ইন্ডিপেন্ডেন্টই বলি, যদি একটা ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি এদেশে আছে, তারপরেও প্রাইভেটের মধ্যে একটা অন্য রকমের ব্যাপার থাকে স্বাভাবিক। তো যাই হোক, দীর্ঘ বিশ বছর বিশেষ করে ওয়েস্টে বসবাস করে যেটা দেখলাম, পৃথিবীতে সুযোগ, কোয়ালিটি, এক্সেস এই শব্দগুলো তো আমাদের শিক্ষা ব্যবস্থায় নাই, যার ফলে আমরা অপরচুনিটিকে বাংলা করেছি সুবিধা, সুবিধা মানে খারাপ, ভোকেশনাল ট্রেনিং নিচু মানের ব্যাপার। তো তাহলে আমরা অতীশ দীপঙ্কর যখন একাডেমিক কাজগুলো আমরা করি, তৈরি করি, খুব পরম মমতায় আমরা সোশ্যাল ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড কতগুলো সাবজেক্টকে আমরা স্টার্ট করেছিলাম। সেখানে যে কথাটা আপনি একটু আগে বলছিলেন, কেন সোশ্যাল সায়েন্স এবং আর্টসের সাবজেক্টগুলো নিয়ে, এটা একটা বড় ইস্যু। প্রাইভেট ইউনিভার্সিটিতে কেন সেটা আমাদেরকে কয়েক বছরের মধ্যে বন্ধ করে দিতে হলো? Because ওখানে ফ্যাকাল্টি আছে, স্টুডেন্ট নাই। তার মানে এটা হচ্ছে যে রিয়ালিটি হচ্ছে স্টুডেন্ট এবং গার্ডিয়ানস তারা ইন্ডাস্ট্রি এবং মার্কেট এমপ্লয়মেন্ট সম্পর্কে তারা সচেতন। এই জন্য স্কুল থেকে যদি ক্যারিয়ার থাকতো, ক্যারিয়ার ক্যারিয়ার স্টাডি অথবা ক্যারিয়ারের উপর একটা ডিপার্টমেন্ট প্রত্যেক স্কুলে, তাহলে ছেলেমেয়েরা এই অনার্স মাস্টার্স করাচ্ছে টেকনিক্যাল এডুকেশনে, স্কিল এডুকেশনে, এন্টারপ্রেনারশিপে তারা কিন্তু অবশ্যই আরও বেশি যেত, কিন্তু তারা বেশি দিন যেত না। যখন দেখতো যে স্কিল এডুকেশন নিয়ে বাপ মা শেষ করে যখন তাকে আবার স্কিলের জন্য অনেক কষ্ট করে আরেকটু জমিখণ্ড যেটুকু বাকি ছিল সেটুকু বিক্রি করে দিল, তারপরে এসে শিক্ষিত পঁয়ত্রিশ লাখ বেকারের সঙ্গে মাস্টার্স, তার সঙ্গে আবার টেকনিক্যাল এডুকেটেড আরেক গ্রুপ তৈরি হবে এবং সেটা আরও ডিজাস্টার। কারণটা কি? কারণটা হচ্ছে এমপ্লয়ার এবং ইন্ডাস্ট্রির কি এখানে কোনো আগ্রহ আছে? আমাদের সঙ্গে ইন্ডাস্ট্রির কী সম্পর্ক? এখন পুলিশের এবং অ্যাডমিনিস্ট্রেশনে এত পিএইচডি দেখি, ঢাকা ইউনিভার্সিটি আমাদের প্রাণপ্রিয় প্রথম ইউনিভার্সিটি, সেখানে প্লেজারিজমের যে উৎপাত দেখি, আর যখন পিএইচডি সাবজেক্টে একটু ডিটেলে যাই তখন দেখি যে কচুরিপানার নানা দিক নিয়ে এত বেশি পিএইচডি হয়েছে। তখন বলছে যে আমাদের এই পিএইচডিগুলো থেকে আমরা আসলে কী পেলাম?
আমি মানে এভারেজ সমালোচনা করব না এবং এটা সব কিছুর জন্য প্রযোজ্য না, কিন্তু এই ডিসক্লেমারটা দিয়ে রাখলাম। কিন্তু এক্ষেত্রে একটু রিভিউ করার দরকার আছে। পাবলিক ইউনিভার্সিটিগুলো এভারেজ পাচ্ছে পিএইচডি দেওয়ার সুযোগ কীভাবে, সেটাও রিভিউ করা দরকার আছে। আমরা স্ট্যান্ডার্ডাইজেশন শেষ শেষ সেট করলে ইভেন এটা বিএসসির আন্ডারে হতে পারে, সেটাকে যদি শক্তিশালী করা হয় তাহলে এই প্রশ্নের সমাধানে আমার মনে হয় পাবলিক ইন্ডিপেন্ডেন্ট এই সমস্যাটা থাকবে না। এই গত পনেরো বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সরকারের যে প্রভাবটা পড়েছে বিশ্ববিদ্যালয়ের দখল, সেখানে আমাদের সিভিল সমাজ যারা অত্যন্ত জ্ঞানীগুণী তারা কি করেছেন? বিশ্ববিদ্যালয়ে যে পরিষদ ছিল, আমি সৌর ভাইকে পার্সোনালি বলছি না, আমরা কি কখনো পাবলিক ডোমেনে এই কথাটা নিয়ে এসেছি যে যে লোকগুলো প্রাইমারি স্কুলের বারান্দা দিয়ে হাঁটে নাই সে বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি হয়ে বসে আছে এবং সেখানে দুর্বৃত্তায়ন হচ্ছে, সেখানে সার্টিফিকেট জালিয়াতি হচ্ছে, সেখানে বার কাউন্সিলের পরীক্ষায় চাঁদা তুলে সেই জালিয়াতদেরকে বার কাউন্সিলে ঢোকানো হচ্ছে যারা বাংলাদেশের লয়ের ভবিষ্যৎ নির্ধারণ করবে। ইভেন মেডিকেল সায়েন্সে প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে কী হয়েছে সেগুলো কি আমরা রেজ করেছি? এটা একটা জিনিস। দ্বিতীয়ত হচ্ছে যে এটা যদি মডেল মডেল হয়, আমাদের কিন্তু ট্রাস্টের এই যে লাস্ট লটা দুই হাজার দশে, এখানে ট্রাস্টি কারা হবে না হবে আমি কিন্তু পুরোপুরি বুঝতে পারি না, এবং আমি মনে করি পাঁচই আগস্ট থেকে আমাদের লেসন নেওয়ার অনেক কিছু আছে। সুতরাং ছাত্রদের টিউশন ফিস, ট্যাক্স এগুলো আলাদা কথা, একটা কথা, কিন্তু ছাত্রদের যে নির্ধারিত যে পরিসীমা সেখানে তাদের অবস্থানটা কোথায়? কার্পেটের নিচে রেখে দিলে তো হবে না, এবং তাদের যে অবদান, যে রক্ত, এই রক্তের অর্থটাও বুঝতে হবে। আমার মনে আমরা, আমি হয়তো কম বুঝতে পারছি, আপনারা হয়তো বুঝতে পারছেন, কিন্তু কালেকটিভলি তো আমরা সেটার ফোকাস করতে পারছি না। এটা একটা বড় ব্যর্থতা আমি মনে করি। এগুলো নিয়ে আলোচনা হওয়ার দরকার আছে প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাসোসিয়েশনে এবং অন্যান্য জায়গাগুলোতে। দেখুন, ছাত্রদের যে আন্দোলনটা, মুভমেন্টটা যেটা ছিল এই বিপ্লবে ওদের নয় দফা ছিল। সাত নম্বর দফাটা ছিল ক্যাম্পাসের সংস্কার, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি। তো এই জন্য আমি মনে করি যে আন্ডার the carpet না রেখে আমরা যদি বর্তমানের কথা বলছি, বর্তমানে আমরা অনেক ভূমিকা রাখছি, অনেক অবদান আছে আমাদের ভালো শিক্ষার্থী সব বের করার জন্য, বাট মনে রাখতে হবে পঁয়ত্রিশ লক্ষ শিক্ষিত বেকারের ক্ষেত্রে আমাদের ভূমিকা কতটুকু সেটাও মূল্যায়ন করা দরকার। এগুলো যদি মূল্যায়ন করি তাহলে প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে যে আমাদের যে হিউজ বিলিয়ন ডলার আমরা যেভাবে রক্ষা করতে পেরেছি, বিশেষ করে ইন্ডিয়াতে যে হাজার হাজার লাখ লাখ ছেলেমেয়ের যে স্রোত ছিল সেটা যে বন্ধ করতে পেরেছি, ইকোনমিতে অবদান রেখে চলেছি, এবং ভবিষ্যতে জব মার্কেটে এখনও আমরা জব মার্কেটে অনেক ভালো রোল প্লে করছি দেশে এবং বিদেশে, তাহলে প্রাইভেট ইউনিভার্সিটি আগামী দিনে, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিগুলো আগামী দিনে আমার মনে হয় শিক্ষায় জাতি গঠনে রাইট, কিন্তু রাইট ইস্যুগুলো রাইট টাইমে আলোচনা করা দরকার, এগুলোকে আমরা মাটির ইয়ে নিচে না রাখি।
জি জি, ধন্যবাদ আপনাকে।